এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব, তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
নমস্কার, আপনারা দেখছেন Target Bangla News, আপনাদের সাথে আমি সন্দীপ। এই মুহূর্তে যে খবরের দিকে আসবো, আপনারা প্রত্যেকেই জানেন অষ্টাদশ লোকসভা নির্বাচন ভারতবর্ষের বুকে অনুষ্ঠিত হয়েছে এবং তার ফলাফলও ঘোষণা হয়েছে। ইতিমধ্যেই তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছেন নরেন্দ্র দামোদর দাস মোদী, অর্থাৎ এনডিএ জোট। সেখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের বুকেতে তৃণমূল কংগ্রেস 29টি আসন পেয়েছে ভারত এবং বিজেপি পেয়েছে 12টি আসন, কংগ্রেস একটি। কিন্তু এরই প্রেক্ষাপটে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের বুকেতেও নতুন একটি দল আবির্ভাব হয়েছে, আবির্ভূত হয়েছে বলা চলে একটি নতুন দলের, যার নাম হলো জন ভারত দল। তারাও কিন্তু এই অষ্টাদশ লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছিল। একেবারে দুটি আসনে তারা প্রার্থী দিয়েছিল, তার মধ্যে একটি আসন হলো কৃষ্ণনগর। আপনারা প্রত্যেকেই জানেন যে কৃষ্ণনগর মহুয়া মৈত্রকে নিয়ে এর আগের লোকসভা কেন্দ্রের এথিক্স কমিটি থেকে কি হয়েছিল সেটা আপনারা প্রত্যেকেই অবগত আছেন। সেই কৃষ্ণনগরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন মহুয়া মৈত্র, বিজেপির প্রার্থী ছিলেন অমৃতা রায়, যাকে রানীমা বলা হয়, এবং জন ভারত দলের পক্ষ থেকে যিনি দাঁড়িয়েছিলেন তার নাম অলীক কুমার কুণ্ডু। তিনি এই মুহূর্তে আছেন আমার সাথে। আমি সরাসরি আসবো এই অলীক কুমার কুণ্ডুর আরও একটা পরিচয় আপনাদেরকে জানিয়ে রাখি। তিনি এই মুহূর্তে জন ভারত দলের রাজ্য সভাপতিও বটে। তিনি কৃষ্ণনগরে প্রার্থী ছিলেন, এখন জন ভারত দলে তিনি রাজ্য সভাপতি অলীক কুমার কুণ্ডু। তো তিনি আছেন আজ টার্গেট বাংলা স্টুডিওতে। একেবারে মুখোমুখি কিছু আড্ডা, কিছু গল্পের ছলে কিছু কথা জানার চেষ্টা করব। অলীকবাবু, আপনাকে টার্গেট বাংলাতে আসার জন্য ধন্যবাদ জানাই।
নমস্কার, টার্গেট বাংলা নিউজের প্রত্যেক দর্শককে ধন্যবাদ এবং আমার ভারতবাসী সহ আমার রাজ্যবাসীর সমস্ত গুরুজনকে প্রণাম এবং যারা আমার বন্ধুস্থানীয় আছে তাদেরকে ভালোবাসা, ছোটদের প্রতি রইল আশীর্বাদ। প্রত্যেককে নমস্কার জানিয়ে আমি অলীক কুমার কুণ্ডু, রাজ্য সভাপতি জনভারত দল।
একেবারেই অলীকবাবু, আপনার কাছে আমি সরাসরি আসি। বলছি, আপনি অবগত আছেন, আমরা প্রত্যেকেই অবগত আছি, রাজ্যের রুলিং দল, শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিরোধী দল ভারতীয় জনতা পার্টি। তো এই দুটি দলকে আপনি না চুজ করে এই কেন জন ভারত দলেতে এলেন?
কেন জনভারত দলে আসলাম? অ্যাকচুয়ালি জনভারত দলের রাষ্ট্রীয় প্রমুখ শ্রী সৌরভ মুখার্জি মহাশয়, ওনার কিছু অ্যাক্টিভিটিস আমি দেখি, যে অ্যাক্টিভিটিসগুলো দেখে আমার খুবই ভালো লাগে এবং ওনাকে এই জিনিসটা পেয়েছিলাম যে উনি মানে আপামর যারা বঞ্চিত মানুষ তাদের পাশে উনি দাঁড়াচ্ছেন এবং মানে ছুটেও আসছেন, যে কোনো বিপদে পড়লে ওনাকে পাওয়া যাচ্ছে, সেটা দেখে খুব ভালো লাগে। এবং আমার নিজেরও ইচ্ছা যে এই বঞ্চিত মানুষগুলো পাশে দাঁড়ানো, যাতে ওনাকে দেখে খুব ভালো লাগে আমার, যার জন্য এটা আসি, এই দলটা আসি। এবং উদ্দেশ্য এটা নয় যে রাজনৈতিক লেভেলে এসে আমি এটা প্রতিদ্বন্দ্বিতা করবো বা কাউকে হারাবো বা কাউকে জেতাবো, সেটা নয়, যে মানুষের জন্য কিছু করবো, এটাই আমার উদ্দেশ্য। আর সেই জিনিসটা আমি আমার সিনিয়র রাষ্ট্রীয় প্রমুখ সৌরভ মুখার্জির মধ্যে যেটা পেয়েছি, যার জন্য আমি এই দলটাকে চুজ করেছি এবং ওনার সঙ্গে কাজ করতে পেরে আমি নিজেও খুবই আনন্দিত। এবং ওনাকে আমার, উনি হয়তো আমার বয়সে ছোটো, তবু আমি আমার গুরুজন হিসাবে ওনাকে আমি প্রণাম জানাই।
কিন্তু প্রশ্নটা হলো যে আপনি বললেন কাজ করতে চান, কাজ করতে চাওয়ার জন্য নাকি আপনার এই দলেতে আসা। বলছি কাজ করতে গেলে সত্যি কি কোনো রাজনৈতিক লেভেল লাগে?
অবশ্যই লাগে।
কিভাবে লাগে?
কীভাবে লাগে? দেখুন, একটা যে কাজ গভর্নমেন্ট তরফ থেকে কোনো একটা কাজ হয়তো আসছে, আমি একটা সাধারণ মানুষ হয়ে সেটা কিন্তু অ্যাট লাস্ট জানতে পারবো। যদি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকি তাহলে আমি জানতে পারবো, আগে থেকেই জানতে পারবো যে এই কাজটা হতে চলেছে।
আপনাকে এখানে একটা কথা মনে করাই যে বিভিন্ন সময়ে বিভিন্ন মনীষীরা আমাদের পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বুকে জন্মগ্রহণ করেছেন, তারা কিন্তু দেখা যাবে তাদের কোনো রাজনৈতিক ট্যাগ ছিল না, কিন্তু তারা কিন্তু সমাজসেবা, সমাজের জন্য কাজ করে গেছেন।
হ্যাঁ বলুন। দেখুন, যে মনীষীরা জন্মগ্রহণ করেছে তখন কিন্তু এই রাজনৈতিক লেভেলটা ছিল না ভারতবর্ষে।
আচ্ছা, তারপর তো তার মানে
এখন যেটা আসছে, আজকে দেখুন, আমি উল্লেখ করে বলছি না, আজকে বঞ্চিত যে মানুষরা রয়েছে, অনেক বঞ্চিত মানুষ রয়েছে, যারা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর কথা একটা সামান্য বলি, যারা যোগ্য তারা পাচ্ছে না, আর যারা অযোগ্য, যাদের দোতলা বিল্ডিং আছে, যাদের বাড়ি আছে, তারা কিন্তু পাচ্ছে। অনেক ভরি ভরি প্রমাণ আছে।
তার মানে রাজনৈতিক দল না হলে সমাজসেবা করা যায় না, মানে এটা আপনার কথা, মানে এই কথাটা একদম মানে ঠিকঠাক বলছে যে রাজনৈতিক দল ছাড়া কোনোভাবে সমাজসেবা করা যায় না।
করা যায় না, কোনোভাবে যায় না। এটা আমার কথা, করা যায় না, কারণ পলিটিক্যাল যখনই সমস্যা করতে যাবো পলিটিক্যালি চাপ আসবে
আচ্ছা, মানে এই সব কারণের জন্যই আপনি এতে এলেন, তাই তো? বলছি তাহলে তো আপনি শাসক দল তৃণমূল কংগ্রেসে যেতে পারতেন।
অবশ্যই। না, অ্যাকচুয়ালি দেখুন, আমি আগে কেন বললাম,
কেন তৃণমূল কংগ্রেস কোনো কাজ করেনি?
দেখুন তৃণমূল কংগ্রেস কাজ করেছে কি করেনি সেটা আমি বলবো না, আমি করতে পারছি, আমি করছি, আমি দেখছি বঞ্চিত মানুষ আছে, এবার তৃণমূল গভর্নমেন্ট কাজ করেছে কি কাজ করেনি সেটা জনগণ বলবে।
আচ্ছা, সেই কারণেই আপনি জন ভারত দলে এলেন। আচ্ছা, আপনি কৃষ্ণনগর থেকে প্রতিদ্বন্দ্বিতা করলেন, তাই তো?
হ্যাঁ করেছিলাম,
বলছি আপনার দিকে, আপনার কৃষ্ণনগরে হেভিওয়েট প্রার্থী মহুয়া মৈত্র, হেভিওয়েট প্রার্থী রানিমা অমৃতা রায়, তো সেখানে দাঁড়িয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে আপনার একবারও পা কাঁপলো না?
হ্যাঁ হ্যাঁ হুম, না একদম কাজ হয়নি।
মানে এই প্রতিদ্বন্দ্বিতা মানে এটাকে আপনি কেমনভাবে নিয়েছিলেন? মানে খুব ইন্টারেস্টিং মোডে নিলেন নাকি না প্রতিদ্বন্দ্বিতা করতে পারছি এনাদের সাথে, এটাই আপনার কাছে বড় পাওনা হয়েছিল?
অবশ্যই সেটা বলতে পারেন যে প্রতিদ্বন্দ্বিতা করতে পেরেছি তাদের সঙ্গে, এটা আমার বড় কথা।
আচ্ছা, আপনি এই প্রতিযোগিতা করতে গিয়ে কখনো এনাদের মুখোমুখি হয়েছেন?
হয়েছি, বসে বসে কথাও বলেছি, গল্প করেছি।
তো তার প্রেক্ষাপটে তারা কি বলেছেন?
না, সেই বিষয়ে কোনো আলোচনা তাদের সঙ্গে হয়নি। এই বিষয়ে না, রাজনীতি কোনো আলোচনা হয়নি।
মানে রাজনীতি নিয়ে কোনো আলোচনা হয়নি, যে তারা কিছু বলেননি যে আপনি এখানে দাঁড়িয়েছেন, এই দলে দাঁড়িয়েছেন,
না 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 না, একদমই না, সেই বিষয়ে কোনো আলোচনা হয়নি,
মানে একেবারে খুব ফ্রিলিভাবেই মুভমেন্ট করতে পারলেন?
একদম ফ্রিলি হবে, একদম।
আচ্ছা, এই যে
অ্যাকচুয়ালি মহুয়াদিও আমার পূর্ব পরিচিত ছিলেন, অমৃতাদিও পূর্ব পরিচিত ছিলেন আমার।
আচ্ছা আচ্ছা, তারপর লড়াই করাটা একটু সুবিধা হয়ে গেছে
না, এখানে দেখো লড়াইয়ের জায়গাটা তো হয়তো আমি তো সেইভাবে তো আসিনি লড়াই জায়গাটার মধ্যে, জাস্ট ইলেকশনে দাঁড়াতে হবে,
যে এই দলটা একটা ব্যানার প্রচার প্রয়োজন, মানে এই প্রচারের কারণে।
প্রচার করতে হবে, হ্যাঁ, এটাই, এটা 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 প্রচার জন্য
আচ্ছা, এই যে বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি আপনি আবার রাজ্য সভাপতি জন ভারত দলের, তো আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়েতে আমাদের রাজ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন ইস্যু নিয়ে কথা হচ্ছে, বিভিন্ন ইস্যু।
একদম
তো সেখানে দাঁড়িয়ে আপনি রাজ্য সভাপতি হিসাবে গোটা পশ্চিমবঙ্গের বুকে আপনি কি আপনার সংগঠন তুলে আনতে পেরেছেন?
সংগঠন তুলে আনতে পেরেছি। প্রায় আমি এখনো পর্যন্ত 5টা ডিস্ট্রিক্টে একদম সংগঠন রেডি হয়ে গেছে, নদিয়ার সংগঠন সম্পূর্ণভাবে রেডি, আরও উত্তরবঙ্গের দিকে কাজ চলছে আমার।
কিন্তু আমার যতদূর মনে হয় তো আপনি তো বা আপনার দল সেভাবে এখন পর্যন্ত কোনো রকমভাবে কোনো প্রচারে নেই।
প্রচারে নেই, সবই কি প্রচারের আলোতে এসে করতে হয়?
বলছি বর্তমান সময় এটা ভাবতে হবে, বর্তমান সময় একজনকে তুলতে আর একজনকে নামাতে পারে কিন্তু এই মিডিয়ায়, কিন্তু সেই প্রচার কোথায়?
একদম। প্রচার কোথায়? এখন প্রচারের আলোয় আমরা এখনো পর্যন্ত আসতে পারিনি বা আসেনি, হয়তো কোনো মিডিয়া চ্যানেল আমাদের কভার করছে না, সেটাও হতে পারে, কিন্তু আমরা কাজ করছি, ব্যাস কাজ করে যাবো। এটা যদি মিডিয়া মনে করে বা প্রচার চ্যানেল মনে করে আমাদেরকে নিয়ে প্রচার করবে, তারা করবে সেটা
এই যে আপনি কাজের কথা বললেন, এই কাজ করতে চান বলে জন ভারত দলে এলেন,
একদম।
এটা 1977 যেই মুহূর্তে সিদ্ধার্থ শঙ্কর রায়ের জামানা, সেখানে জ্যোতি বসু রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন, সেই সময় কিন্তু এই বামেরও কিন্তু একই স্লোগান ছিল, গরিব মেহনতি মানুষের জন্য কিছু করতে চাই, খেটে খাওয়া মানুষদের জন্য কিছু করতে চাই। ঠিক একই রকমভাবে 2011 যখন তৃণমূল কংগ্রেস এ রাজ্যে ক্ষমতায় এলো, তাদেরও কিন্তু কি প্রায় স্লোগানটা একই ছিল, প্রায় একই ছিল। তো সেখানে দাঁড়িয়ে তো সেই একই স্লোগানকে সামনে রেখে আপনি সেই একই কথা বললেন।
দেখুন, কারা কি বলেছে সেটা আমার বিষয় না, আমি কি বলছি সেটাই ফাইনাল। এবার আমি যে কথাটা রাখছি আগামীতে সেই কথাটা 100% থাকবে, এটুকু আমি টার্গেট বাংলা নিউজের অফিসে বসে কথাটা দিচ্ছি আমি।
কিন্তু একটা কথা আছে জানেন তো, বলুন। বলছি একটা কথা আছে, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। ধরুন কোনো একদিন এই জন ভারত দল পশ্চিমবঙ্গের বুকে বিরাজ করলো, শাসক দল হলো জন ভারত দল, সেখানে দাঁড়িয়ে যে যায় লঙ্কায় সে হয় রাবণ, এরকম কোনো ঘটনা ঘটবে না তো?
কখনোই ঘটবে না, আমি থাকতে কখনোই ঘটনা ঘটবে না এবং ঘটতে দেবো না। আর যদি কোনো দিন এরকম ঘটনা ঘটে জনভারতের তরফ থেকে, সেদিন আমি দল থেকে রিজাইন দেবো।
বলছি একজন অলীক কুণ্ডু রিজাইন দিলে কি এসে যায়,
হয়তো আগামী দিনে অনেক কিছু এসে যেতে পারে, হয়তো আগামী দিনে অনেক কিছু এসে যেতে পারে।
কি এসে যাবে? বলছি আমরা তো বিভিন্ন সময় দেখছি বিভিন্ন দলের বিভিন্ন নেতা নেত্রী,
আজকে অন্য দলের প্রসঙ্গ বলছি, আজকে টিএমসি, তৃণমূল কংগ্রেস, আজকে মমতা ব্যানার্জি যদি সরে যান তাহলে কি কোনো ক্ষতি হবে না?
হ্যাঁ সেটা হতে পারে, কারণ তিনি দলের সুপ্রিমো, আপনি কিন্তু দলের সুপ্রিমো নন।
দলের সুপ্রিমো কখনোই দলের সুপ্রিমো নয়। তবু যেটুকু সংগঠন আমি তৈরি করতে পারছি বা করেছি, আগামী যেটা করবো সেই ক্ষেত্রে আমি কথা দিচ্ছি, আমি সরে গেলে অনেকেই সরবে। কারণ আমি যাদেরকে নিয়ে সংগঠন করছি আমার মোটিভ নেই সংগঠন করছি। আমি চাই মানুষের জন্য, আমি পকেট ভরানোর জন্য আমি কিন্তু এখানে আসিনি।
তার মানে এখানেও সংগঠনেও হয়তো দেখা যেতে পারে যে সেই লবিবাজির কারণে অলীক কুণ্ডু এই।
এখনো বন্ধ হয়নি, আগামীতে হতে পারে, আসতে পারে। তবু আমরা চেষ্টা করছি, তাদেরকে আমরা সংগঠন নিচ্ছি যারা লবিবাজি না করে। আগামীতে তার পরিবর্তন হতেও পারে তেমনটা।
আচ্ছা, এই যে সামনে আমি একদম আপনাকে স্ট্রিক্টলি পশ্চিমবঙ্গের বুকেই রাখবো, কারণ আপনি পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি, তো সেখানে পশ্চিমবঙ্গবাসীদের উদ্দেশ্যে আপনার দল বা আপনি কি এজেন্ডা ঠিক করেছেন, কিভাবে কাজ করবেন, কিভাবে আগাবেন, আর মানুষকে কিভাবে আপনার দিকে আনবেন?
হ্যাঁ, আমরা শিক্ষা, স্বাস্থ্য, রোজগার এই তিনটের উপরে মেনলি হাইলাইট করছি।
আচ্ছা, তারপর শিক্ষা, স্বাস্থ্য, রোজগার।
শিক্ষা, রোজগার,
আচ্ছা,
এই তিনটে ব্যবস্থা যদি ঠিক থাকে, আশা করি মানুষের কোনো সমস্যা আগামী দিনে হবে না।
মানে আপনি এগুলো কিভাবে করতে চাইছেন?
কীভাবে করতে চাইছি আমি স্বাস্থ্য বিষয়টা প্রথমে বলি। আজকে অনেক ইন্টেরিয়ার মানুষরা আছে যারা স্বাস্থ্য থেকে বঞ্চিত আছে।
অবশ্যই
আজকে আপনি হয়তো বলতে পারেন যে তারা কি স্বাস্থ্য হসপিটাল কি নেই? অবশ্যই হসপিটাল আছে, স্বাস্থ্য কেন্দ্র আছে, কিন্তু এখনো এমন এমন কিছু চিকিৎসা আছে বা কিছু প্যারা মেডিকেল চিকিৎসা আছে যেগুলো কিন্তু সম্ভবপর হয় না, যেগুলো অনেক গরিব মানুষ যারা নিডি পার্সন রয়েছে ওদেরকে বাইরে থেকে পয়সা খরচা করে হয়।
মানে
সেক্ষেত্রে সেই স্বাস্থ্য ডেভেলপটা কিন্তু আরও প্রয়োজন।
বলছি এরকম কোনো উদাহরণ আছে যে আপনি বা আপনার দল এদিকে সাহায্য করেছে, এভাবে সাহায্য করেছেন যে কোনো কেউ পাচ্ছে না, আপনার দল বা আপনি তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন?
হ্যাঁ, এরকম অবশ্যই আছে। দেখুন, অবশ্যই মানে দল পাশে যে দাঁড়িয়েছে, অনেকে হয়তো ভর্তি করতে পারছে না, সেগুলো ক্ষেত্রে করেছে, স্কুলে অ্যাডমিশন করিয়েছে, অনেকে হয়তো অপারেশন হচ্ছে না, সেক্ষেত্রেও দল সাহায্য করেছে।
আচ্ছা, তারপর তারপর
কিন্তু আমি যে বিষয়টা বলতে যাচ্ছি, স্বাস্থ্যের পরিষেবা কিন্তু এখনো অনেক কিছু ঠিক নেই।
আচ্ছা,
কেননা এই কথা আমি বলছি, আমি একজন মেডিকেল প্র্যাকটিশনার হিসেবে কথাটা বলছি।
হুম,
ছোট উদাহরণ দিই আমি।
অবশ্যই,
আজকে দেখুন, আজকে আমি নদিয়া থাকি, নদিয়া কল্যাণীতে এইমস হসপিটাল হয়েছে, অবশ্যই আপনারা জানেন এটা, এবং সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য গভর্নমেন্ট এরা দুটো মিলে করেছে।
একদম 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 একদম
এই জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য গভর্নমেন্টকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু দেখুন, একটা যদি কোনো নিউরো পেশেন্ট বা কোনো একটা অ্যাক্সিডেন্টাল পেশেন্ট অথবা কোনো একটা স্ট্রোক পেশেন্ট দেখা গেলো এইমস থেকে ফ্রি অফ কস্টে চিকিৎসা করে আসলো, তারপরে কি হয়, তাকে রিহ্যাব করাতে হয়।
একদম,
রিহ্যাব মিনস তাকে কোনো থেরাপি যেতে হয়।
হ্যাঁ,
সেই থেরাপি কিন্তু দেখা গেলো সাপোজ তার ইন্টেরিয়ারে কোনো একটা জায়গাতে বাড়ি, সেই ইন্টেরিয়ার বাড়ি থেকে কিন্তু সে কিন্তু সেই লোকাল কিন্তু হসপিটালে কিন্তু বা কোনো রিহ্যাব হয় না, সেক্ষেত্রে তাকে কি করতে হয়, একটা রিহ্যাব যেতেই হবে।
হয় না, হয় না, কোনো কোনো ইনস্টিটিউটে যেতেই হবে। একদম
সেক্ষেত্রে একটা ফিস অবশ্যই লাগে, সেটা ফ্রি অফ কস্টে হয় না। আমি চাই এই ব্যবস্থাগুলো বিভিন্ন জায়গায় হোক। যেমন আরেকটা প্রসঙ্গ আছে হোমিওপ্যাথি, অবশ্যই জানেন কলকাতা বুকে হোমিওপ্যাথি একটা বড় হসপিটাল আছে, কিন্তু ইন্ডিয়ার অনেক মানুষ আছে যারা অ্যালোপ্যাথি না খেয়ে হোমিওপ্যাথি খেয়েও তাদের মানে সুস্থ হচ্ছে বা আছেও।
একদম অবশ্যই, একদম।
অ্যাকচুয়ালি ইন্টেরিয়ারে কোনো স্বাস্থ্যকেন্দ্রে সেই হোমিওপ্যাথি রিহ্যাবগুলো এখনো পর্যন্ত সব জায়গাতে নেই।
আচ্ছা,
আমি চাই এগুলোকে আরও ডেভেলপ করা।
হুম,
আজকে হয়তো আপনি এই কথাটা বলবেন, তাহলে কি গভর্নমেন্ট কি করছে না, কেন করছে না? হয়তো গভর্নমেন্টের মাথায় এটা আসেনি, আসলে অবশ্যই করতো।
আচ্ছা,
যদি আমরা ক্ষমতায় আসি, যদি আমরা এই জায়গায় আসতে পারি, আমি কি করবো, অবশ্যই গভর্নমেন্ট করবে।
হুম, একদমই তাই।
এটাই ব্যাস উদ্দেশ্য।
বলছি শিক্ষা নিয়ে আপনি কি কাজ করবেন?
শিক্ষা নিয়ে দেখুন, এখনও পর্যন্ত অনেক জায়গায় আছে, আমি কিছু কিছু ডিস্ট্রিক্ট বলছি, যেমন মেদিনীপুর বলুন, পুরুলিয়া বলুন, বাঁকুড়া বলুন, বা তারপর হচ্ছে আপনার বীরভূম, আমি এই সাইডগুলোতে গেছি। অনেক মানে ছেলেমেয়েরা কিন্তু পড়া থেকে বঞ্চিত আছে, তারা এই কী বলে ওটাকে, লেবার কাজ তার বাবা করে দিচ্ছে সেগুলোকে, ঠিক আছে, শিশু শ্রমিকের কাজ চলছে, সেগুলোকে বন্ধ করতে হবে।
মানে শিশু শ্রমিকের কাজ চলছে,
শিক্ষাকে
মৌলিক অধিকার, শিক্ষা তো মৌলিক অধিকার, তো সেই জায়গা থেকে আজকে শিক্ষা ব্যবস্থা কোথায়?
মৌলিক অধিকারটা একদম
শিক্ষা ব্যবস্থা কোথায়?
একদম তলানিতে পড়ে যাচ্ছে, তলানিতে পড়ে যাচ্ছে। এখন শিক্ষা ব্যবস্থা কি হচ্ছে, এখন খাবারের শিক্ষা, মিড ডে মিলের শিক্ষা ব্যবস্থা হয়ে গেছে। মানুষ যাচ্ছে কি খাবার লোভে, কিন্তু পড়াশোনার লোভে কিন্তু কেউ যাচ্ছে না। আর একটা জিনিস ফ্যাশন হয়ে গেছে মানুষদের মনে, আজকে ধরুন আপনি পড়াশোনা করেন কোথাও সরকারি স্কুলে, কিন্তু আপনার ছেলেকে পড়াচ্ছেন কোথাও বেসরকারি স্কুলে।
একদম একদম,
এই জিনিসটা মানুষের মনে আনতে হবে। আজকে কি সরকারি স্কুলে পড়াশোনা হয় না? আপনি কি সরকারি স্কুল থেকে পড়াশোনা করে আপনি আজকে একটা এস্টাবলিশ হননি? আমি নিজে সরকারি স্কুল থেকে পড়ে গিয়ে এস্টাবলিশ হয়নি।
হুম,
আজকে এই যে বেসরকারি স্কুলগুলো রয়েছে, সব এখানে কিন্তু মানুষ যাচ্ছে।
মানে একটা সময় তো এমনিই ছিল যে what's Bengal thinks today India will thinks tomorrow. কোথায় সেই স্লোগান কোথায়
স্লোগান হারিয়ে গেছে।
হারিয়ে যাওয়ার কারণ কি?
হারিয়ে যাওয়ার কারণে দায়ী হচ্ছে জনগণ।
জনগণ
জনগণের মধ্যে কনসাসনেসটা এখনো পর্যন্ত আসেনি, অ্যাওয়ারনেসটা এখনো পর্যন্ত আসেনি। সেই জায়গাটাকে অ্যাওয়ারনেস এবং কনসাসনেসে জাগ্রত করতে হবে।
মানে অ্যাওয়ারনেস বলতে আপনি কি বলতে চাইছেন, যে সেই জায়গাতে ততক্ষণ সেই রকম শিক্ষার লেভেলে পৌঁছায়নি, না কি বলতে চাইছেন?
দেখুন, শিক্ষার লেভেলে পৌঁছায়নি এটা বলা ভুল। আমি এটা করবো, আমার তো জিনিসটা মনে আনতে হবে। আমি আজকে ডক্টর হয়েছি, একটা সরকারি স্কুলে পড়ি, উদাহরণ দিচ্ছি আমি। আমার ছেলে কি করছি, সরকারি স্কুলে না যেয়ে আমি করছি বেসরকারি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াচ্ছি।
একদমই একদম বেসরকারি একদম।
আমি বাঙালি হয়ে আমার ছেলেকে ইংলিশ পড়াতে হবে।
হুম হুম।
আমি এরকম অনেক ফ্রেন্ডের ছেলে মেয়েকে দেখেছি যারা বাংলা লিখতে পারে না, পড়তে পারে না। আমি মনে করি তারা এই বাঙালি সমাজে কলঙ্ক। সেই স্টুডেন্টরা না, স্টুডেন্টের বাবা মারা।
একটা কথা ছিল যে, যদিও কথাটা বাম জামানার স্লোগান, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, এই কথাটাকে আপনি কি বিশ্বাস করেন?
অবশ্যই বিশ্বাস করি,
কথাটা বিশ্বাস করেন? শিক্ষা চেতনা আনে, আর চেতনা থেকেই সৃষ্টি হয় বিপ্লবের। এটা
একদম বিশ্বাস করি। কিন্তু সেটা মানুষ আজকে
হারিয়ে গেছে, হারিয়ে গেছে।
হরলিক্সে গুলে খেয়ে ফেলেছে, হরলিক্সে গুলে খেয়ে ফেলেছে।
একদমই তাই, একদমই তাই। কিন্তু প্রশ্নটা হলো যে বর্তমান সময়েতে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের বুকেতে যা যা দল ছিল, এখন মেনলি দুটি দলের উপর ফোকাস গিয়ে পড়েছে, তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টি। তো সেখানে দাঁড়িয়ে এই যে বাকি যে দলগুলি আজকে অনেকটাই ক্ষয়িষ্ণু হয়ে গেছে, তো সেই জায়গাটা কি দখল করার চেষ্টা চালাচ্ছে যে জনভারত দল?
অবশ্যই চেষ্টা করছি আমরা।
মানে আপনারা ওই জায়গাটাকে ধরার চেষ্টা করছেন
প্রশ্নটা আরেকবার বলুন।
যে আমাদের পশ্চিমবঙ্গের বুকে বেশ কিছু দল ছিল, তো তার মধ্যে এখন মেনলি দুটি দলের উপর ফোকাস গিয়ে পড়েছে, বাকি দলগুলো একেবারেই ক্ষয়িষ্ণু।
ছিল একদম।
তো সেই ক্ষয়িষ্ণু জায়গাটাকে কি থাবা বসানোর চেষ্টা জনভারত দলের?
দেখুন, আমাদের সঙ্গে ক্ষয়িষ্ণু যে দলটার কথা বলতে যাচ্ছে, প্রথমে না বুঝে উত্তরটা দিয়েছিলাম আমি, সেটা কোনো আমাদের উদ্দেশ্য কিছু নেই। আমরা আমাদের মতো কাজ করব, আমরা আমাদের মতো কাজ করব
আচ্ছা, তো আপনি কি নিশ্চিত যে সামনেই আমাদের আর মাত্র 1-1.5 বছর পরই আমাদের বিধানসভা নির্বাচন 2026, তো প্রায় মোটামুটি প্রায় 2 বছরের কাছাকাছি, যাই হোক, তো সেখানে দাঁড়িয়ে আপনি তার আগে আপনার দলের সংগঠনকে ঠিক করে 2026-এ ঝাঁপিয়ে পড়তে পারবেন এটুকু নিশ্চিত?
100%।
মানে এই যে কনফিডেন্স, এই কনফিডেন্স কোথায় পাচ্ছেন আপনি?
আমার সংগঠন এবং যারা আমাকে সাপোর্ট দিচ্ছে, যে টিম তৈরি হয়েছে এখনো পর্যন্ত, এবং বিভিন্ন ফোন আমার কাছে আসছে যারা দলে জয়েন করতে চাইছে।
আপনি যে জায়গাতে বিরাজ করছেন আপনার সেই জায়গার সংগঠন কতখানা,
আমার ব্লক লেভেল সংগঠন তৈরি হয়ে গেছে নদিয়া ডিস্ট্রিক্ট।
এই সংগঠনকে সামনে গিয়ে কী কাজ করেছেন?
কাজ এখনো পর্যন্ত সেভাবে কোনো কাজ হয়নি আমাদের, যা সংগঠন তৈরি কাজ চলছে এখন। সদস্য নেওয়ার চলছে, কাজ আমাদের শুরু করবো। দুস্থ মানুষদের প্রতি যারা আপনার শিক্ষাতে পিছিয়ে আছে এবং যারা হেলথে কোনো সুবিধা পাচ্ছে না, স্বাস্থ্য বা পিছিয়ে নেই, সেগুলো আমরা হেল্প করার চেষ্টা করছি। এবং যারা আবাস যোজনা ঘর যারা পেয়ে ওঠেনি হয়তো কোনো কারণবশত, তাদের খুঁজে নিয়ে তাদেরকে নামটা আমরা পাঠানোর চেষ্টা করবো একবার।
আচ্ছা, আপনি একটু আগেই বললেন যে আপনাদের রাষ্ট্রীয় প্রমুখ সৌরভ মুখার্জি, এরকম একটা কথা বললেন, তাই তো নাকি?
একদম।
তো আমি যেহেতু জানি সৌরভ মুখার্জি তো একজন মুখ্য মানবাধিকার ফাউন্ডেশনের চেয়ারপারসন, তো তিনি আবার রাষ্ট্রীয় প্রমুখ আপনাদের জনভারত দলে, এটা সম্ভব কিভাবে সম্ভব?
হ্যাঁ, উনি আছেন। কীভাবে সম্ভব এটা? জনভারত দল একটা পলিটিক্যাল পার্টি, সেই দলের রাষ্ট্রপ্রমুখ উনি ফাউন্ডার প্লাস রাষ্ট্রপ্রমুখ, আর মুখ্য মানবাধিকার কমিশন উনি হচ্ছে চেয়ারপারসন। তা দুটোতে দুটো সংগঠনে সে থাকতে পারবে না, এরকম কি কোনো সাংবিধানিক রুলস কি ভারতবর্ষে আছে?
না, সেরকম কোনো রুলস নেই।
তাহলে উনি ওই পার্টটা দেখছেন, উনি আইন বিষয়ক পার্টটা নিয়ে উনি দেখছেন ওখানটাতে।
আচ্ছা, মানে উনি রাষ্ট্রীয় প্রমুখ হিসাবে কি কাজ করছেন?
দলের সংগঠন বাড়াচ্ছেন, সংগঠন তৈরি হচ্ছে, মানুষের বঞ্চিত মানুষের যে কাজগুলো করে সেই কাজগুলোর জন্য উনি হেল্প করছেন।
মানে অ্যাকচুয়ালি উনি কি পলিটিক্যাল ভাবেই কাজ করছেন নাকি না
হ্যাঁ, উনি জনভারত দলে পলিটিক্যালভাবেই কাজ করছেন, উনি এভাবে আছেন,
আর মুখ্য মানবাধিকার ফাউন্ডেশনও কাজ করছেন?
এটা করছেন,
দুটো কাজ একসাথেই চালিয়ে যাচ্ছেন।
দুটো কাজে একসঙ্গে চালিয়ে যাচ্ছেন উনি। যেহেতু ওটা ওনার ওটা আইন বিষয়ক কাজ, এটা আমাদের পলিটিক্যাল পার্টির কাজ।
মানে
একটা মানুষের তার যদি এলিজিবিলিটি থাকে, দুটো কেন, আরও 10টা করতে পারে।
বলছি 2026 আপনি আপনার সংগঠনকে বাড়িয়ে যে আমাদের 294টি আসন,
294টা আসনে আমরা প্রার্থী দেবো, এই টার্গেট এখনো পর্যন্ত আমার হয়েছে।
বলছি Target Bangla নিউজে কথা বলছেন কিন্তু অলিক বাবু Target Bangla নিউজে কথা বলছেন, কিন্তু এর আগেও কিন্তু আপনাদের রাষ্ট্রীয় প্রমুখ সৌরভ মুখার্জি বলে গিয়েছিল আমরা 6 থেকে 7টা লোকসভা আসনে লড়াই করব, সেখানে কিন্তু দুটো আসনে বেশি লড়াই করতে পারেনি।
টার্গেটের কথা অবশ্যই 294টা আসনেই আমি 294টা আসনে প্রার্থী দেবো, এই কথাটা আমি এখানে দাঁড়িয়ে বলছি।
আপনি কিন্তু রাজ্য বিজেপি রাজ্য সভাপতি হিসাবে জনভারত দলের পক্ষ থেকে বলছেন যে 294 আসনে প্রার্থী দেবেন।
আমি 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 রাজ্য সভাপতি বলছি, ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি আমি পশ্চিমবঙ্গের 294টা আসনে আমি প্রার্থী দেবো, এটা কথা আমি আজ এখানে দিয়ে গেলাম, অন ক্যামেরাতেই এই কথা দিয়ে গেলাম।
অন ক্যামেরা কথা বলছেন অলিকবাবু, অন ক্যামেরা কথা বলছেন, অন ক্যামেরা কথা বলছেন, কিন্তু
আমি 294টা আসনে প্রার্থী আমি দেবো,
একেবারে কনফিডেন্টলি বলছেন।
একদম কনফিডেন্টলি বলছি এটা আমি।
তো সেই সংগঠন আপনি সাজিয়েছেন,
অবশ্যই চলছে, 26 সাল এখনো দেরি আছে,
26 সাল দেখতে দেখতে শেষ হয়ে যাবে একেবারেই।
ভেসে যাবে, হয়ে যাবে।
তো তার মধ্যে আপনি
2024 চলছে। আমি মে মাসে ভোট গেছে, আমি জাস্ট রাজ্যসভায় দায়িত্ব পেয়েছি মে মাসের লাস্টের দিকে, মানে ইলেকশন রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার পরে, 4 জুনের পরে দায়িত্ব পেয়েছি। জুন জুলাই, জুলাই আজকে 31 তারিখ, এর মধ্যে আমি অলরেডি 10টা ডিস্ট্রিক্ট পুরো কমপ্লিট করে ফেলেছি,
10টা ডিস্ট্রিক্ট ঘুরে ফেললেন, এর মধ্যে
অবশ্যই করে ফেলেছি।
বাকিগুলো
তার সমস্ত চলছে, মিটিং চলছে, আলোচনা চলছে, টেলিফোনে মিটিং চলছে, গুগল মিটিং চলছে।
আগামীতে উত্তরবঙ্গে দিয়েও কাজ শুরু হয়েছে আমাদের,
উত্তরবঙ্গতেও কাজ শুরু হয়েছে।
উত্তরবঙ্গ থেকে অনেক ফোন আমার কাছে এসছে।
আচ্ছা, আপনি একটু আগে একটা কথা বললেন যে আমরা বাংলার বুকে থাকি, বাংলা ভাষা বলতে সত্যিই পছন্দ করি, কারণ বাংলা আমাদের মাতৃভাষা, একেবারে আমাদের অন্তর থেকে বেরিয়ে আসে নারীর টান।
মাতৃভাষা একদম
আচ্ছা, আপনার কি মনে হয়, আপনাকে একদম সরাসরি একটা অন্য জায়গায় নিয়ে যাই, লোকসভা যে অধিবেশন চলছে সেখানে দাঁড়িয়ে আমাদের বাংলার সাংসদরা বাংলায় কথা বলছে, এখানে আপনি কতখানি গর্ববোধ করছেন?
অবশ্যই গর্ববোধ করছি আমি।
আমাদের বাংলার সাংসদরা
বাংলাদেশে বাংলা সাংসদ যারা আছেন, যে দলেরই হোক না কেন, তারা যে লোকসভায় বসে যে বাংলা কথা বলছে, আমি নিজে তাদের প্রতি সম্মান জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমি নিজে গর্ব অনুভব করছি।
কৃতজ্ঞতা।
আমি উদাহরণ দিই একটা, আমাকে যদি কোনো ফোন করে হিন্দি বললে আমি হিন্দি বুঝি না, আমি দু একটা কাটা কাটা হিন্দি বলি, আমি বাংলাতে আমি নাহলে একটা ইংলিশ বলে যে বেঙ্গলি ইংলিশ থাকলে কথা বলে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আমার প্রয়োজনে যদি আমি বাইরে কথা বলি তখন আমি হিন্দি বলতে বাধ্য।
হুম হুম, অবশ্যই তাই।
ইভেন মোবাইল কাস্টমার কেয়ারের কথা যখন বলতে হয় অনেক সময় হিন্দি বা ইংলিশ বলে, আমি সেখানে কিন্তু হিন্দি ইংলিশ বলি, আমি হিন্দি ইংলিশ বলি না, আমি বলতে পারি না, আমি সেটাই বলি।
হুম,
এবং কোনো নন বেঙ্গলি যদি আমার বেঙ্গলে আসে, আমি কিন্তু হিন্দি বুঝি না। আমি চাই বাংলাকে আজ বাঙালি হিসেবে বাংলাকে প্রতিষ্ঠিত করতে।
মানে অ্যাজ এ আপনাদের রাষ্ট্রীয় প্রমুখ।
ইভেন আমি টেলিভিশনে হিন্দি বই দেখি না,
আচ্ছা, খবর শোনেন কিসে
বাংলা, তবে খবর সেভাবে শুনি না আমি।
আপনি? আচ্ছা,
আমি যেটুকু খবর দেখান এটা দেখি,
এই যে আপনাদের রাষ্ট্রীয় প্রমুখ, আপনার কি ফেসটা দেখে আপনাকে সিলেক্ট করেছে?
সেটা তো উনি জানেন, সেটা আমি কী করে বলবো,
মানে আপনার ফেস দেখে কি সিলেক্ট করেছে? যে একজন রাজ্য সভাপতি হতে গেলে একটু ভারিত্ব থাকতে হয়, এরকম ভেবেই কি হয়েছে?
সেটা আমি কী করে বলবো, সেটা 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 না না সেটা আমাদের রাষ্ট্রীয় প্রমুখ বলতে পারেন, সেটা কীভাবে উনি সিলেক্ট করেছেন, ওনার হয়তো মনে হয়েছে কোনো কারণে ভালো লেগেছে উনি করেছেন, এই জন্য ওনার প্রতি আমার কৃতজ্ঞ, ওনাকে সম্মান জানাই আমি।
আচ্ছা আচ্ছা, আপনি কৃষ্ণনগর থেকে কত ভোট পেয়েছিলেন?
2908টা,
2908টা ভোট পেয়েছিলেন। তার মানে 2908টা ভোট আপনাকে মানুষ দিয়েছিল, জন ভারত দলকে দিয়েছিল।
এর মধ্যে 9টা ছিল হচ্ছে আমার
আচ্ছা, 9টা ছিল পোস্টাল।
পোস্টাল
তার মানে পোস্টাল কারা দেয়? যারা চাকরি প্রার্থী চাকরিজীবী তারা দেয়। তার মানে চাকরিজীবীও জন ভারত দলকে সাপোর্ট করেছে।
করেছে।
তার মানে এখান থেকেই কি আপনাদের মনের মধ্যে সুপ্ত বাসনা আরো জাগ্রত হয়েছে যে জন ভারত দল আগাতে পারে?
আগাবে, আগাতে পারে না, আগাবেই, আগাবেই, কনফিডেন্ট, আগাবেই।
কনফিডেন্ট। বলছি এই যে,
এই যে 2908টা ভোট পেয়েছিলাম, আমি কিন্তু কোনো প্রচার সেভাবে কিন্তু আমার ছিল না, জাস্ট অনলি ফেসবুক প্রচার, আর কিছু প্রচার থাকলে ফোনে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আমরা কাজ করতে গিয়ে আর আমরা সারাউন্ডিং সংগঠন তৈরি করতে গিয়ে আপনাকে কোনো প্রতিবন্ধকতার মুখে পড়তে হচ্ছে না?
এখনো পর্যন্ত করতে হয়নি আমাকে, জানি না আগামীতে কী হবে,
এখনো পর্যন্ত প্রতিবন্ধকতার মুখে পড়তে হয়নি।
করতে হয়নি।
কিন্তু আমরা তো একটা কথা জানি, যত প্রতিবন্ধকতার মুখে পড়তে হয় ততই কাজটা যে আমি দৃঢ়ভাবে এগিয়ে চলেছি তার প্রমাণ রাখা যায়।
একদম ঠিক কথাটা, কিন্তু
তার মানে আপনি প্রতিবন্ধকতার মুখে পড়েননি মানে আপনার নিশ্চিত কাজের মধ্যে কোনো রকমভাবে কোথাও গাফিলতি হচ্ছে কি, সেই জন্য আপনি প্রতিবন্ধকতার মুখে পড়ছেন না?
সেটা তো আমি আইডেন্টিফাই করতে পারছি না, আমি গাফিলতি হচ্ছে কি হচ্ছে না। তো আশা করি আমার, দেখুন একটা কথা আছে, আমাদের বিবেকানন্দ বলেছিলেন যে কাজে বাধা আসে সেটা সঠিক কাজ,
মানে হিসাবটা কি বোঝায়? হিসাবটা তাই বোঝায় তো। একদম, আমি এটাই বলতে চেয়েছি।
ঠিক আছে। কিন্তু এখনো কোনো বাধা আসেনি, কিন্তু অনেক কিছু অফার এসেছে আমার কাছে,
আচ্ছা, মানে অন্য কোনো দল থেকে, অন্য কোনো দল থেকে ইতিমধ্যে অফার শুরু হয়ে গেছে।
ঠিক আছে, অফার অলরেডি এসে গেছে।
তো যদি সেরকম কোনো অফার পায় অলীক কুণ্ডু, সে কি সত্যিই মানে এ দল তখন ত্যাগ করবে?
দেখুন, ত্যাগ করার মতো হলে হয়তো 2 মাস বা 6 মাস আগে হয়ে যেতাম, কিন্তু সেখানে কিন্তু এখনো পর্যন্ত হয়নি।
আচ্ছা,
এবং অলিক কোনো কথা একটাই, আমার ফ্রেন্ড সার্কেল প্রত্যেকেই জানে, অলিক কোনো যে কথা বলবে সেটাই ফাইনাল।
বলছি প্রতিটা মানুষের কিন্তু কিছু না কিছু লোভ লালসা থাকে, সেখানে অলীক কুণ্ডুকে যদি কোনো রকম।
আমার খেয়ে চলে গেলে মানুষের কিছু করতে হলে ব্যাস এইটুকুই, পকেট ভরাবো কিছু করবো, সেই লোকটা আমার মধ্যে এখনো পর্যন্ত নেই, যেটা আমার ফ্রেন্ড সার্কেলে প্রত্যেকেই
আচ্ছা, বর্তমান পশ্চিমবঙ্গের অবস্থা কেমন
কোন দিকে বলতে যাচ্ছেন,
সমস্ত কিছু দিক দিয়ে, শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, অ্যাজ এ হোল বাক স্বাধীনতা বলুন, সমস্ত কিছু দিক পশ্চিমবঙ্গের অবস্থা কেমন?
মানে খুব ভালো নয়।
খুব ভালো নয়। দেশের প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, এই দুজনকে আপনি 10-এ কত দিতে চাইছেন? প্রধানমন্ত্রী হিসাবে তাকে কত দেবেন?
না, আমি যেহেতু আমি জাজ নয়, আমি সেই বিষয়ে কিছু আমি এটাই কোনো মন্তব্য করব না।
না, এটা তো জাজের কিছু নেই, মানে আপনি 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 সবারই কাজ দেখছেন, কাজের প্রেক্ষাপট দেখছেন, তো সেখানে দাঁড়িয়ে আপনি এদেরকে কত নম্বর দিতে চাইছেন 10-এ?
না, আমি সেটা না না আমি যেহেতু জাজ দেখুন কত নম্বর দিতে চাইছি, দুটো গভর্নমেন্টই কাজ করছে, তাদের মতো ভাবে কাজ করছে।
আচ্ছা,
আজকে আমি যেটাকে ভালো বলবো আপনি সেটা ভালো নাও বলতে পারেন, তো সেই ক্ষেত্রে আমার নাম্বার দেওয়াটা যুক্তিযুক্ত নয়।
একদম আমি আপনার প্রেক্ষাপটে বলেছি।
না, আমি এটা এই মুহূর্তে আমি এটা কোনো নাম্বার আমি দেবো না।
আচ্ছা, তো আগামী দিন জনভারত দল পশ্চিমবঙ্গের বুকেতে একটা চিহ্ন তৈরি করবে, তাই তো?
একদম
কারণ মহাপুরুষদের কথা সূত্র ধরে বলি, জন্ম যখন নিয়েছো পৃথিবীর বুকে একটা দাগ কেটেছে।
একদম তাই। আর সেই জিনিসটা করার জন্যই আমি বদ্ধপরিকর।
আপনি আবার বলি, 294টা আসনে প্রার্থী দেবেন।
294% প্রার্থী আমি দেবো।
অলীকবাবু অন ক্যামেরা বলছেন,
কোন ক্যামেরা?
একদম একদম।
একেবারেই যে আমার সাথে ছিলেন কৃষ্ণনগর থেকে অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রার্থী অলীক কুমার কুণ্ডু। তার কাছ থেকে কিছু জিনিস জানার চেষ্টা করলাম। তিনি একেবারেই জন ভারত দলের রাজ্য সভাপতিও। তার আগামী দিনের পরিকল্পনা এবং পশ্চিমবঙ্গের বুকে কি কাজ করতে চান সমস্ত কিছু তিনি অকপটে বলার চেষ্টা করলেন। এরই সাথে আপনাদেরকে আরও একবার বলি, উনি বলেছেন 2026 সালে 294টা আসনেই উনি নাকি প্রার্থী দেবেন অ্যাজ এ সভাপতি হিসাবে পশ্চিমবঙ্গের বুক থেকে। তো সেটাই আপনাদেরও লক্ষ্য থাকবে। ততক্ষণ আপনারা দেখতে থাকুন টার্গেট বাংলা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
পকেটে পয়সা নেই, ফোন কিনবেন ভাবছেন, চিন্তার কোনো কারণ নেই। 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। কোথায়? কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান অহনা মোবাইল। হ্যাঁ, অহনা মোবাইল। সব থেকে কম দামে 5G smartphone পাবেন আমাদের শোরুমে। ফ্লিপকার্ট, অ্যামাজনের থেকে সেরা ডিসকাউন্টে মোবাইল মানেই অহনা মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়া সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার, পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগ। বাজাজ, এইচডিবি, টিভিএস এ 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি, ঘাটাল রোড, হুগলি। আমাদের ফোন নম্বরটি হলো 8972805205 অথবা 8145922324। প্রোপাইটার রাজেশ দা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।